নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। সকলকে Sujata lifestyle চ্যানেলে স্বাগত জানিয়েছি জানাই। আর দেখো, প্রথমে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পেঁপের প্লাস্টিক চাটনি রেসিপি। তো তার জন্য দেখো, পেঁপেটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপর দেখো এখানে মিক্সিতে কিছুটা পেস্ট করে নিয়েছি আর কিছুটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো পুরোটা তোমরা চাইলে গ্রেট করে নিতেও পারো। তো দেখো, গ্যাস ধরিয়ে প্রথমে তেল গরম হয়েছে। তেল গরম হওয়ার পর এখানে আমি সর্ষে দিয়েছি, কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দেখো পেঁপের যে পেস্ট করে মিক্সিতে রেখেছিলাম সেই পেস্টটা আর যেটা আমি গ্রেটার গ্রেট দিয়ে গ্রেটারে গ্রেট করেছিলাম সেটা আর দেখো দিয়েছি। আর মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এবার দেখো গ্রেটারে গ্রেট করেছিলাম সেটাও আমি ওর মধ্যে মিলিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এবার এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। তার জন্য দেখো ভালোভাবে আমি এটাকে এর মধ্যে এক চামচ লবণ দিয়েছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবে, খুব বেশি হলুদ গুঁড়ো না দিলেই ভালো হয় বন্ধুরা। তো দেখো প্রথমে এটাকে ভালোভাবে আমি নেড়ে সেদ্ধ করে নেব। যদিও পেঁপেটা আমি একটু মানে একদম মিক্সিতে গ্রেট মানে ভালোভাবে মিলেমিশে গেছে, তো তবুও এটাকে একটু ভালোভাবে সেদ্ধ করার দরকার আছে। তার জন্য এটাকে ভালোভাবে ঢাকা দিয়ে দিতে হবে। বেশ ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে একটু সামান্য জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখো সেদ্ধ হলে ফিরে আসবো। আর একটু পেঁপেটা সেদ্ধ হতে সময় দেবো। তার দেখো দশ মিনিট বাদে ফিরে এসেছি। তো দেখো ঢাকা খুলে দেখাচ্ছি, বেশ সেদ্ধ হয়ে এসছে প্রায়, দেখতেই পাচ্ছ ঠিক এমন হয়েছিল, দেখতেই পাচ্ছ। আর কিছুটা পেঁপে বন্ধুরা মিক্সিতে দিয়েছিলাম। তারপরে দেখো যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই সুজাতা গোস্বামীতে ফলো করবে বন্ধুরা, সকলে দেখবে। আর দেখো এবার যে কিছুটা আমি গ্রেট মানে মিক্সিতে দেওয়ার পর বন্ধুরা কিছুটা পেঁপেরা একটু শক্ত শক্ত টুকরো টুকরো ছিল, ওটাতে অসুবিধা নেই, ওটা বেশ ভালো করে সেদ্ধ করলে ঠিক হয়ে যাবে। তো দেখো আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর সেটা সেদ্ধ হয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখানে ভালোভাবে আমি এটাকে সেদ্ধ করে নাড়িয়ে আবার একটু ঢাকা দিয়েছিলাম। তো চলো ঢাকা খুলে আবার একবার দেখছি। তোমরাও এইভাবে করতে পারো বন্ধুরা, দারুণ সুন্দর রেসিপি এইটা একটা, আর খেতেও ভীষণ স্বাদ হয়। আর দেখো দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কাটাও বেশ সেদ্ধ হয়েছে। আর একদম সেদ্ধ হয়ে আসার পর দেখো এখানে আমি লেবুর রস দেবো বন্ধুরা, লেবুর রসটা দিয়েছি। তারপরে আমি এখানে চিনি ব্যবহার করব। আর তার সাথে দেখো একটু আমি কাজুটা ছিল না বাড়িতে, তাই জন্য কাজু দিতে পারিনি, কিশমিশ ছিল তাই কিশমিশ দিয়েছি। ফাইনালি হয়ে গিয়েছে আমার, রেডি হয়ে গেছে। আর দেখো দেখতেই পাচ্ছ ফাইনালি কেমন হয়েছে রংটা, খেতেও ভীষণ সুন্দর স্বাদ হয়েছিল। তো তোমাদের বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রেখো। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো।